আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসলাম। আমরা আজ কাশ্মীর যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা বিমানে উঠব ইনশাআল্লাহ।
প্লেনে উঠে অনেক দুষ্টুমি করেছে।
বিমান ছেড়ে দিয়েছে, এক্ষুনি বিমান উড্ডয়ন করবে।
একটু জুম করেন না,
ফাইনালি আমরা চলে এসেছি কাশ্মীরের শ্রীনগরে। এই মুহূর্তে আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হব। আমরা প্রথমেই লাঞ্চ করব। কেএফসিতে লাঞ্চ খাওয়ার পর আমরা রওনা হলাম শ্রীনগরের নিশাত গার্ডেনের উদ্দেশ্যে। নিশাত গার্ডেনে চলে এলাম। গার্ডেনটি দেখতে এক কথায় অসাধারণ। সন্ধ্যা পর্যন্ত আমরা এখানেই থাকব। তারপর এখান থেকে আমরা লাল চকে যাব, সেখানে আমরা শপিং করব এবং সেখানেই ডিনার করব।
কাশ্মীরি স্পেশাল ওয়াজুহা।
রাতে হোটেল থেকে বের হয়ে ডাল লেকের পাশে আমরা কিছু সময় বসলাম। ভিউটা অসাধারণ ছিল। পরের দিন সকালে আমরা সোনমার্গের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। রাস্তার ভিউ অসাধারণ ছিল। আমরা সোনমার্গের উদ্দেশ্যে যাচ্ছি। কতই না সুন্দর কাশ্মীর, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সোনমার্গে এসে আমরা প্রথমেই হোটেলে উঠলাম। তারপর হোটেল থেকে সরাসরি আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
অনেক সুন্দর ভিউ, সুবহানাল্লাহ। আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে আমরা লাদাখের স্টার্টিং পয়েন্টে ঘোরাঘুরি করব। রাস্তার ভিউ অসাধারণ। আল্লাহু আকবার।
কি ঠান্ডা!
লাদাখের স্টার্টিং পয়েন্টে আমরা কিছু সময় ঘোরাঘুরি করলাম।
পাহাড়ের 11,500 কিলোমিটার না উপরে।